দর্শনীয় স্থানগুলো হচ্ছে sriramkrishnamandir, ramkrishnamandir পুরনো, স্বামী বিবেকানন্দ। এখান থেকে সত্যি প্রচণ্ড সুন্দর লাগছে। সুপ্রভাত বন্ধুরা, আজ 14ই ফেব্রুয়ারি আর আজ সরস্বতী পুজো, অর্থাৎ বাঙালির প্রেম দিবস। তো শুধু বাঙালির নয়, আজ 14ই ফেব্রুয়ারি যেহেতু গোটা বিশ্বেরই প্রেম দিবস। আর এই প্রেম দিবসে সকালে বেরিয়ে পড়েছি আমি। আজ আমি চলেছি আমার জীবনের সবচেয়ে ছোট্ট ট্রেন সফরে। এই ট্রেনটা চলে শুধু howrah স্টেশন থেকে belurmath অবধি 6 কিলোমিটার, অর্থাৎ ওই একটাই স্টপেজ। আর এই ট্রেনটা সকালে যাবে ওই 7:40-এ, আর বিকেল 4:15-র সময় আবার রিটার্ন আসে। যাবো পলাশপ্রিয়ার আরাধনা দেখতে বেলুড় মঠে। আর এই গোটা ট্রেন সফরটা আপনাদের সামনে তুলে ধরবো। আর সেই সঙ্গে আজকে এই গোটা কামরাটাতে আমি ছাড়া আর কেউ নেই, সমস্ত সিট ফাঁকা পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমার 25 মিনিটের ট্রেন জার্নি শেষ করে পৌঁছে গেলাম belurmath স্টেশনে। পৌঁছে গেছি belurmath স্টেশনে। আর এই স্টেশনে এই যে ট্রেনের ড্রাইভারও নেমে গেছে। আর স্টেশনে একটি মাত্র প্ল্যাটফর্ম, এই একটাই প্ল্যাটফর্ম। উল্টো দিকটা দেখাচ্ছি, ট্রেন দাঁড়িয়ে আছে, উল্টো দিকে দেয়াল। আর এই যে মন্দিরের চূড়ার মতন belurmath স্টেশন। আর এই সামনেই রয়েছে জলের কিয়স্ক, belurmath টিকিট কাউন্টার, কিন্তু কোনো লোকজন নেই এখন টিকিট কাটার। বেরোবো বাইরের দিকে। belurmath স্টেশন, স্টেশনের বাইরে থেকে এই যে ট্রেন পর্যন্ত দেখা যাচ্ছে, ট্রেন দাঁড়িয়ে আছে। উল্টো পাড়ে গেলেই বেলুড় মঠের গেট, যাবো উল্টো পাড়ে। belurmath ধর্মতলার বাস, এটা বাস স্ট্যান্ডও এই স্টেশনের বাইরেই belurmath ধর্মতলা বাস স্ট্যান্ড। এই যে belurmath ধর্মতলার অসংখ্য বাস দাঁড়িয়ে আছে। আর এই belurmath ধর্মতলা বাস স্ট্যান্ডের অপোজিট সাইডেই হচ্ছে বেলুড় মঠের মেন গেট। ঢুকবো এবারে belurmath মেন গেট দিয়ে।
সকাল 8:30 বাজে। ভেতরে মায়ের মন্দির খোলা থাকলেও এই যে শোরুমটা এখন খোলেনি। শোরুমটা খুলবে সকাল 11টায় আর খোলা থাকবে বিকেল 5টা অবধি। এখন আমি চলেছি পাঞ্জন ভবনের সরস্বতী প্রতিমা দর্শন করতে, আর তার আগেই পড়লো গেটের মুখেই একদম স্বামী বিবেকানন্দের এই মূর্তিটি। খুব সুন্দর দেখতে লাগছে। রাস্তার দুধারটা সুন্দরভাবে ফুল দিয়ে ফুলের গাছে ভরে রয়েছে, আর তাতে ফুলও ফুটে রয়েছে, আর সঙ্গে অসংখ্য বাহারি গাছও আছে। ডানাতে পুকুর। এসে গেছি রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ ইউনিভার্সিটি বা পাঞ্জন ভবনে। চারিপাশটা দেখলাম পাঞ্জন ভবনের, এবার দেখে নেব ভেতরে ঢুকে সরস্বতী প্রতিমা। দেবী দর্শন সম্পূর্ণ হলো, এবার বেরিয়ে যাব অন্য প্রতিমাগুলো দর্শন করবার জন্য। পাঞ্জন ভবন বা ইউনিভার্সিটি থেকে বেরোনোর দুপা হাঁটতেই পেয়ে গেলাম এই রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির। এবার আমি এই রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের সরস্বতী প্রতিমা দেখতে ঢুকলাম। এখন চারদিকটা ঘুরে দেখছি একটু, কারণ অসম্ভব সুন্দর এইখানে শিল্পকলা তুলে ধরেছে। কি সুন্দর সুন্দর এঁকেছে, হরিণ, মাছ।
ময়ূর, পদ্মফুলের ওপর ময়ূরটা দেখতে খুব সুন্দর লাগছে। আর ওখানে আর একটু আগে ছিল একটা ঘোড়া। এই যে রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির, প্রথমেই আছে মা সারদার ছবি। আর এই যে এবার ঢুকছি সরস্বতী প্রতিমা দর্শন করতে। দুটি দেবী প্রতিমা দেখার পরে এবার চললাম আমার বেলুড় মঠের মেন গেটের দিকে। এই যে এসে গেছি মেন গেটের সামনে।
belurmath খোলা থাকার সময়সূচি এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল 6:30 থেকে 11:30 আর বিকেল 4টে থেকে 9টা। অক্টোবর থেকে মার্চ সকাল 6:30 থেকে 11:30 আর বিকেল 3:30 থেকে 8:30, রাত্রি 8:30 অবধি খোলা থাকবে। belurmath এর দর্শনীয় স্থানগুলো হচ্ছে sriramkrishnamandir, ramkrishnamandir পুরনো, স্বামী বিবেকানন্দ আবাস কক্ষ, স্বামী বিবেকানন্দ আম গাছ, স্বামী ব্রহ্মানন্দ মন্দির, গঙ্গা নদী তীর, শ্রীমা সারদা দেবী মন্দির, স্বামী vivekanandamandir সমাধিপীঠ, রামকৃষ্ণ সংগ্রহালয়, পুরনো মঠ। এটা হচ্ছে ফেরিঘাটের নিকটে আছে। আর পুরো এখানে একটা 3D picture.
Main gate দিয়ে ঢুকে একটুখানি এগোতেই বাঁদিকে পড়ল রামকৃষ্ণ সংঘশালা। আজ সরস্বতী পুজো উপলক্ষে এই সংঘশালা বন্ধ আছে। এই হলো অনুসন্ধান কেন্দ্র, কোনো কিছু জানার থাকলে এখানে চলে আসতে পারেন। আর এই তার পাশেই আছে, কোনো অর্থ লাগবে না, জুতো রাখার, নিঃশুল্ক জুতো রাখার জায়গা। এবার পায়ে পায়ে চললাম belurmath এর মূল মন্দির এবং সেই সঙ্গে রামকৃষ্ণদেবের দর্শন পাওয়ার জন্য। মঠের সামনে কত রকমের রকমারি ফুলের গাছ দিয়ে সাজানো। খানিকক্ষণ দেখি আগে বাইরে থেকে, তারপর ঢুকবো মঠের মধ্যে।
ঢুকবো belurmath-এ সরস্বতী পুজো। তো belurmath-এ সরস্বতী পুজো শুধু একটা এই একটা মন্দিরে হয়, আর বাদ বাকি যত সরস্বতী পুজো হয়, প্রায় 6টা 7টা আরও সরস্বতী পুজো হয়, সেগুলো সব এই মন্দির চত্বরের বাইরে, গেটের বাইরেটা, মেন গেটের বাইরে হয়। তো ঢুকবো belurmath-এ সরস্বতী পুজো দেখতে।
এই হলো belurmath-এর মেন মন্দিরের ভেতরে সরস্বতী পুজো। আস্তে আস্তে এগিয়ে যাব দেবী প্রতিমার কাছে। এই যে মায়ের মূর্তি, তার সামনে মহারাজরা নতমস্তকে প্রণাম জানাচ্ছে এবং বাঁ সাইডে চলছে তখনও পুষ্পাঞ্জলি। যাব, পুষ্পাঞ্জলি দেব, তবে পুষ্পাঞ্জলির ভিডিও দেখানো যাবে না। এই belurmath কর্তৃপক্ষ সবার কথা চিন্তা করেছে, তাই বিশেষভাবে যারা সক্ষম তাদের জন্য র্যাম্প বানানো আছে। এই র্যাম্পের মাধ্যমে উঠে মূল মঠ মন্দির এবং রামকৃষ্ণদেবের দর্শন করতে পারেন বিশেষভাবে সক্ষমরাও। মঠ থেকে বেরিয়েই বাঁ হাতে পড়ল মা সারদার মন্দির আর মায়ের স্নানের ঘাট।
হচ্ছে স্বামী ব্রহ্মানন্দ মন্দির, এর ভেতরে ব্রহ্মানন্দ মহারাজের মূর্তি আছে। আর উনি ছিলেন রামকৃষ্ণ মহারাজ পরমহংসদেবের অন্যতম শিষ্য।
এবার উঠে দেখব স্বামী বিবেকানন্দর আবাস কক্ষটি। আস্তে আস্তে উপরে সিঁড়িতে উঠছি, দেখাবো ভেতরে স্বামীজির ব্যবহৃত জিনিসপত্র কিছু যেগুলো রাখা রয়েছে, খাট, বিছানা এবং আসবাবপত্র। আর সেই সঙ্গে আছে স্বামীজির ছবি।
স্বামী বিবেকানন্দ ছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণের প্রধান শিষ্য। যে স্থানটিতে স্বামী বিবেকানন্দের পবিত্র দেহ অগ্নিতে সমর্পণ করা হয়, সেই স্থানটির উপরই নির্মাণ করা হয়েছে এই মন্দিরটি। ধীরে ধীরে ওপরে উঠে দেখে নেব মেন ramkrishnamandir, অর্থাৎ পুরনো রামকৃষ্ণ মন্দিরটি। এই যে উঠে এসেছি ওপরে আমি, আর উপর থেকে ওই দূরে স্বামী বিবেকানন্দের প্রিয় আম গাছটিকেও দেখা যাচ্ছে। এবার ঢুকবো রামকৃষ্ণদেবের মেন মন্দিরে। রামকৃষ্ণদেবের ছবি রাখা রয়েছে এই মন্দিরে।
সকালবেলায় প্রসাদের সঙ্গে জলখাবার পেয়ে গেছি। এখানে সিঙ্গারা, নিমকি নানা রকম প্রসাদের সঙ্গে বোঁদে দেওয়া হয়েছে, পেয়ে গেছি। এটা দিয়ে আমার সকালে জলখাবার হয়ে যাবে। এই রামকৃষ্ণ দেবের পুরনো মন্দির চত্বরে এই দেওয়া হয়েছে এই প্রসাদটা। আর এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই আম গাছের তলায় বসেই এই প্রসাদ খাচ্ছি। কারণ আর এই স্বামী বিবেকানন্দ এই আম গাছের তলাতেই দীর্ঘ সময় কাটিয়েছেন।
এই পবিত্র ভূমিতে ভগবান শ্রীরামকৃষ্ণের সাতজন সন্ন্যাসী শিষ্যের পুণ্যদেহ অগ্নিতে আহুতি দেওয়া হয়েছে। বর্তমানে সমাধিপীঠের পূর্ব দিকে অর্থাৎ গঙ্গার দিকের জায়গাটিতে সঙ্গে সন্ন্যাসীগণের নশ্বর দেহ অগ্নিতে সমর্পণ করা হয়। এই জায়গাটিতে সেই সাতজন শিষ্যের নাম লেখা রয়েছে।
মঠ অফিস থেকে আমি প্রসাদের কুপন সংগ্রহ করলাম। কুপনের জন্য কোনো মূল্য লাগে না, কিন্তু আপনি ডোনেশন ইচ্ছা মতন দিতে পারেন।
দুপুর 12টা বাজে, ভোগ বিতরণ শুরু হয়ে গেছে। আর ভোগ খাওয়ার জন্য চলে এসেছি। এই যে এখানে কুপন চেক করে ভেতরে ঢোকাচ্ছে।
প্রসাদ বিতরণ কেন্দ্রের সামনেটা কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
এবার ঢুকবো মা সারদা ভবন, যেখানে আজ খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। এই যে ঢুকে পড়েছি, কি বিশাল জায়গা, হাজার হাজার সিট রয়েছে এখানে। বসে পড়েছি প্রসাদ গ্রহণের জন্য, আর প্রসাদ নিয়ে চলে এসেছে। কি সুন্দর ব্যবস্থা দেখুন। এই যে খিচুড়ি ভোগ এসে গেছে। আর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য একটি টিফিন বক্স আমি নিয়ে এসেছি ছোট্ট, তাতেও দিয়ে দিয়েছে। এই যে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন সুলভ শৌচালয়ের ব্যবস্থা রয়েছে।
আপনি এখানে ছোট একটা 500 জলের বোতল নিয়ে এলেই হবে, কারণ চারিদিকে স্বচ্ছ জলের ব্যবস্থা আছে।
ঘোরা, খাওয়া আর প্রসাদ নেওয়া আর পানির গ্লাস হাত ধোয়া সব কমপ্লিট। এবার এদিক দিয়ে বাইরে বেরিয়ে যাব।
এই গাড়িগুলি রয়েছে বয়স্ক মানুষ এবং ভিভিআইপিদের সেবা প্রদান করার জন্য, আর এর কোনো ভাড়া লাগে না। যে সকল মানুষ লঞ্চে আসবেন তারা 2 মিনিট ওই লঞ্চ ঘাট থেকে বা ফেরিঘাট থেকে এলেই এই বেলুড় মঠের এই দিকের মেন গেটটি পাবে। আপনি যদি সাইকেল বা বাইক নিয়ে এই belurmath দর্শনে আসেন তাহলে এই মাঠেতে ঠিক মঠে ঢোকবার আগেই বাঁদিকের রাস্তাটা ধরে চলে আসবেন এই মাঠেতে। এই মাঠের আপনি সাইকেল এবং বাইক রেখে দিতে পারেন। সাইকেলের পড়বে 5 টাকা করে আর বাইকের চার্জ পড়বে 10 টাকা করে। আর এই মাঠের শেষেই শুরু হয়েছে গেট, আর এই গেটের এখান থেকে ভেতরে আরও কিছু শিক্ষা সদন, শিক্ষা মন্দির আছে, সেখানেও বিভিন্ন জায়গায় সরস্বতী পুজো চলছে, সেগুলো ঘুরে দেখে নেব। এই শিক্ষা মন্দিরের এক ছাত্রের হাতে ফুটে উঠেছে আমাদের এই বেলুড় মঠটি। প্লাস্টার অফ প্যারিস দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করেছে, দারুণ দেখতে লাগছে, একদম অবিকল অরিজিনাল বেলুড় মঠের মতো।
এখন 1টা বাজে, বন্ধ হয়ে গেছে। এই পুরনো রামকৃষ্ণ মঠ মিশনটা সকাল 7টা থেকে 11টা অবধি খোলা থাকে, তারপর বিকাল 3:30 থেকে 5:30 অবধি। তো এখন বন্ধ হয়ে গেছে বলে আমার পক্ষে আর পুরোটা ভেতরটা দেখা সম্ভব হবে না। এটা হচ্ছে পুরনো রামকৃষ্ণ মঠ। বাইরে গেটটা দেখাবো। এই যে রামকৃষ্ণ ওল্ড মঠ, এই তার গেট, আর ওই সামনে ফেরিঘাট। আপনি ফেরিঘাট দিয়ে এলে এই গেট দিয়ে ঢুকতে পারেন ভেতরে।
এখন আমি দাঁড়িয়ে আছি রামকৃষ্ণ ছাত্র আবাসের কাছে, আর এখান থেকে যাব ওই দিকটায় আছে রামকৃষ্ণ মিশন কলেজ, সেদিকে যাব।
এটা রামকৃষ্ণ মঠ ও মিশন হোস্টেল। আর আগে যাব, আগে আছে কলেজ, তার আগে এই সুন্দর মুহূর্তটা ক্যামেরাবন্দি করে নিচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি রামকৃষ্ণ মঠ মিশনের কলেজে। আর দেখলে এখন মনে হবে যেন এটা খিরাইয়েরও বাড়া, এত সুন্দর গোলাপ বাগান, চারদিকে তো সব জায়গাতেই গাছপালা ফুলের সমারোহ হয়েছে, তার মধ্যে এখানে গোলাপ বাগানটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে আমার পেছন দিকে, সামনের দিকে, আমি যেদিকে ঘুরবো সব দিকে সুন্দরভাবে শুধু গোলাপি আর গোলাপ।
এটা ক্ষীরাইকেও হার মানাবে, এত বেশি এখানে গোলাপ রয়েছে, গোলাপ গাছ মাটিতে রয়েছে একদম। বিশ্বকর্মা ভবন, রামকৃষ্ণ মঠ ফায়ার, নিজেদের ফায়ার এক্সিস্টিং। আর ওটা হচ্ছে বেলুড় মঠের নিজস্ব ওয়াটার সার্ভিস, ওয়াটার ট্যাঙ্ক। আর এই যে সামনেই আছে তোতাপুরী রামকৃষ্ণ মনেস্ট্রি।